সুতরাং বন্ধুগণ আমাদের জীবনের প্রথম কর্তব্য হল আমাদের রবের পরিচয় করা আমাদের নারিক মালিকের মধ্য গুলোকে আগে আদায় করা যেতে আমরা প্রায় হচ্ছে শুভ এই এইটাই যে আমাদের এই যে ইসলাম এই পৃথিবীর মানুষের মানবীয় প্রয়োজন গুলো উপাসনা এবং এবাহাদকের অন্তর্ভুক্ত করা হয়েছে এটাই। রকমের বিষয় সও가의 বিষয় একা মানুষ তার প্রয়োজনে চিকিৎসকের কাছে যায় এটা তার শারীরিক প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া এটা কে শুধু শারীরিক প্রয়োজন রাখেননি এটাকে কে ইবাদতের পর্যায়ে এনেছেন সুতরাং বলা হয়েছে লি মুলি দাওা প্রত্যেকের জন্য রয়েছে ঔষধ ইসলামে শিক্ষা দেওয়া হয়েছে ঔষধ সেবন করা সুন্নতের অন্তর্ভুক্ত আপনি অসুস্থ হবেন ডাক্তারের কাছে যাবেন আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে পূর্ণ এবং সওয়াব দান করেন যে ডাক্তার আপনাকে পরিচর্যা করবেন

যে ব্যক্তি আপনার পরিচর্যা করবে আপনার বলেন তাকে বাগান সময়ে ফুল এবং রুগী উভয়ের এই কাজটাকে আল্লাহ তারা বিনিময় করে দিলেন বিনিময় মণ্ডিত করে দিলেন রুগীকে সাপ দেওয়া হবে ডাক্তারকে সাপ দেওয়া হবে আর আপনার এখান থেকে আমি শুধু বললাম শুধু তা নয় আপনার মানবিক প্রয়োজন একটা প্রতিবেশীর খবর নেওয়া বলেন আল্লাহ তারা দশটা অধিকারের কথা উল্লেখ করেছেন আল্লাহর পরিচয় করো আর গোলামী দাসত্ব স্বীকার করো তার সাথে না আর এই তোমার পিতা যারা তোমার জন্মের মাধ্যম তাদের হক ভুলে দেয় না এরপরে আরো আটটি অধিকারের কথা বলা হয়েছে ওই আটটির আটটি হল এমাদতের বাইরে মানে আল্লাহর গুলামি এমাদক ডাইলে নয় এগুলো মানবীয় হকুক সামাজিক হুকু পার্থ হকুক জাগতিক এবং আন্তর্জাতিক রাষ্ট্রীয় এবং আন্ত্রীয় হকুককে বলা হয়েছে আল্লাহ দ্বারা এই কাজগুলোকে এবাদতের পর্যায়ে করে দিয়েছেন প্রতিবেশীর খবরগিরি করা প্রতিবেশীর প্রতিবেশী নিকটার্থী